আমরা দেখবো আমাকে, যার দিন আমি বাঁচবো তার দিন নিজের মতন দেখবো আমাকে।
আচ্ছা ঠিক আছে, আপনি কষ্ট পাবেন না, কান্নাও করবেন না, উপরে আল্লাহ আছে, সব ব্যবস্থা করে দেবে।
সহযোগিতা আমার গ্রামের লোক সবাই দেখে, তার কাছে যায় মা নাই বাপ নাই কেউ নাই, একবারে আমরা তিনি বললি চলে।
হ্যাঁ,
আমাদের তো কোনো সমস্যা নাই। আমাদের ন্যাংরা বাচ্চা দেখো রেকর্ড দেখতে হয়, দেখো দেখাচ্ছি তো আমি একবার বাচ্চার ফকির হয়ে গেছি। আগে
ভালো আছেন?
ভালো বাবা, কি থেকে ভালো, শরীর খারাপ, এই যে গলার সমস্যা,
শরীর খারাপ? কি হয়েছে? ও, গলায় কথা বলছেন তো একটু কেমন লাগছে।
গলার সমস্যা। ধরো যে এদিকে 2016 সাল থেকে ও দেখাচ্ছি, চাইছি দিয়ে দেখায় স্বামী ন্যাংরা আছে।
হ্যাঁ, কি সমস্যা? মানে ছবি টবি করানো হয়েছে?
হ্যাঁ, মেলা বার
কি ধরা পড়েছে রিপোর্টে?
গলার মধ্যে কি একটা হয়েছে, দিয়ে অপারেশন করতেছে, পয়সা আবার করতে পারিনি।
ও,
ওষুধ কিনে চাইছি দিয়ে যেটি লিবাই দেখায় স্বামী আচার।
আপনার <clears throat> ছেলে মেয়ে কটা?
ছেলে দুই ছেলে এক মেয়ে, ছেলে ভিন্ন করে খায় এরা।
দুটো। ও কোন বাড়ি?
যে ছোট বেটাটি কেরালে খাটে,
ও, আর একটা?
আর একটা ওই ধারে বাড়ি আছে।
ও, ওদের আপনার নাতি নাতনি আছে কটা?
হ্যাঁ, এই দুই বেটার হলো পাঁচটা, এক বেটার হলো দুই বেটা আর এক মেয়ে, আর ছোট বেটার এক ছেলে মেয়ে, আর বিটির হলো দুই ছেলে এক মেয়ে এক ছেলে।
হ্যাঁ। আর মেয়ের কোথায় আছে? মেয়ে আছে আপনার?
হ্যাঁ, মেয়ে আছে, এই বিছানা দেয় একটা।
নদিয়ায়। কটা মেয়ে? ও, দিয়ে আপনার সংসার কিভাবে চলছে তাহলে?
সংসারে তো চাহায় যেটি চাইছে খায়, হ্যাঁ ওরা দেয় যেটি চাহায়।
আশেপাশে দিয়ে যায় সেগুলো দিয়ে? আর দাদু কি করে?
দাদু ওই তো ছোট বেটা একদিন চায়ের দোকান করতেছে, ওই চলে সময় চলে না, চলে না,
হ্যাঁ, চায়ের দোকান। ও, সেটাই।
পারে না, ঠসা হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঠসা তো বা সময় বিক্রি হয়।
কি কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিল?
ইয়াতে লক্ষ্মণের সাথে ইজতেমা হয়েছিল না,
হ্যাঁ, এই জুগিন্দায়।
ইজতেমাতে যাচ্ছিল, যেতে যেতে ও 2016 সালে হয়েছে ওর।
ও, দুজনের একসঙ্গেই?
হ্যাঁ, ও হই ও আমার অমনি হয়েছে। তো গলালে মেলা জায়গায় দেখায়, চাহাই যে যখন দেওয়া হয় সেটা দেয়, দেয় দেয় সময় দেয় না।
আশেপাশে দেয় কেউ কোনো কিছু সাহায্য? আর সরকার থেকে যে টাকাটা পাওয়া যায়, মানে ভাতা, কি লক্ষ্মীর ভান্ডার, এগুলো পান?
লক্ষ্মী ভান্ডার ওই যে পাইনি, ওরা দেয়
হুম। লক্ষ্মীর ভান্ডার এখন মনে হয় এই মাসে থেকে 1000 টাকা করে দেবে মনে হয়।
কি জানি, দেয় না, দিয়ে ওই তুলি তুলে আবার সময় ডাক্তারের বাড়ি যাইতে হয়।
হুম। আপনার ছেলেরা এমনি কোনো টাকা পয়সা দেয় না?
না না, ছেলেপিলে একবারে গরিব, ওদের সংসার চালাবে না, আমাকে দিবে
তারপরে বাবা মা যেটুকু পারবে হয়তো কম বেশি মাঝে মাঝে দিব, যদি ইচ্ছা থাকে তাহলে হয়তো দিতে পারবে।
বেটারা দেয়।
আপনার ছেলের বৌমা, ছেলের বউ যারা আছে ওরা ওরা আসে, খোঁজ খবর নেয়?
হ্যাঁ আসে, খোঁজ খবর কিছু
এমনি মাছ কি মাংস যদি রান্না করে দিয়ে যায় মাঝে মাঝে?
এক দিন দেয়,
এমনি কথাবার্তা হয় ওদের সঙ্গে?
কথা মতো হয়।
দিয়ে তাহলে আপনাদের কিভাবে চলে? অসুবিধাই তো, অসুবিধার মধ্যে দুজনেই তো অসুস্থ, মানে যে রোগ হয়েছে রোগের পিছনে চলে যায় পয়সা।
অসুবিধা তো আমাদের। হ্যাঁ হইতে চাই।
হ্যাঁ, তো রোজা আছেন তো?
হ্যাঁ
ভোরে রান্না কি রান্না করেছিলেন ভোরে?
মেলার দিন হলো ছিল তো বাড়িতে ভোরে এমনি আজকে রাঁধবো, যেটা চাল টাল নিয়ে রাঁধতে কন্ট্রোলে চাল মাল দেয় খায়।
হ্যাঁ, ওটাই যে চাল দিয়ে যায় ওটাই ইয়ে করেন।
স্কুলে ইয়া চাল দিই, কন্ট্রোলে চাল মাল পাই, ওই দিই দুটি কিনি।
হুম, মিশিয়ে। হুম।
আমার মতন মানুষ আর কেউ নাই। আমি এখন সদ্য গরিব। আমার স্বামী যখন খাটতে পারে কলিকাতায় গেছিল, ব্যাঙ্গালোরে গেছিল, সব চাই চিনতে লিখেছিল।
ব্যাঙ্গালোর, কলকাতা মতো সব জায়গায় রেখেছে, ভালো হয়ে।
হ্যাঁ, আশেপাশে সবাই দিয়েছে, ওটা দিয়ে চিকিৎসা করেছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে অপারেশন করতে বলছে, করতে পারিনি টাকা।
কত টাকা লাগবে বলেছে?
30,000 টাকা লাগবে। আর হ্যাঁ 30,000 টাকা লাগবে, খরচ খরচা আছে।
30,000। হ্যাঁ, তারপরে ওইটা তো শুধু চিকিৎসার জন্য, অপারেশনের জন্য।
হ্যাঁ অপারেশন
তাছাড়াও তো আরো ওষুধ কি আরো অন্য কিছু?
ওষুধ আনি খাই তো সেদিনই নিয়ে এসেছি 500 টাকার লোকে মানে কাছে লয় তিরিশ এসেছি। এখন আবার ওষুধ তুলতে গেছি, যাইতে পারিনি টাকা।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে তাহলে আর দাদুর চায়ের দোকান কোথায় তাহলে?
ও দেখো এসে হ্যাঁ হ্যাঁ বেশি তো মাল তুলতে পারে না।
পিছনে না ওইটা? ও।
ছোট বেটা করে দিয়েছিল, আব্বা তুমি এই করে যাই করে বসে থাকো, কপি কার বাড়ি যাই বেড়াবা।
হ্যাঁ হ্যাঁ।
তাই বলি গ্রামে ওই দেয় দিতে লি খাই যার যেমন কিচ্ছু নাই মা, একদিন জমে নেই, এক কাঠা নেই।
আর এমনি কোনো জমি জায়গা নেই আপনাদের? আর ছেলেরা তাহলে যে জায়গায় আছে?
ছেলেরা এই কেরালা খাইতে বাড়িটা করেছে,
ও, বাড়িটা করেছে, এই জায়গাটা কার?
বা জায়গাটা আমাদেরই কিনেছি।
আপনাদের মানে বাড়ির জায়গাটা ছিল?
বাড়ির জায়গা ছিল, শ্বশুরের ওইখানে ছিল, ওই বেঁচে ছেলে পিলি খাইতে আর কিছু দিয়ে ফেলেছি।
হ্যাঁ। হুম। রান্না বান্না দিদা তাহলে কোথায় করেন? এখানে?
দেখো ভাঙা ঘর।
এটা
হ্যাঁ ঘরে দেখো করতে পারে না, একটু ভেঙে গেছে, করতে পারে।
আপনার ঘরটাই সুন্দর, যেটুকুই থাকুক না কেন। দিয়ে তাহলে দিদা বলেন আপনার জন্য কি করতে পারি? হুম।
টাকা পয়সা দেওয়া যদি খাইতে পেতে দিলে ভালো হবে, ওষুধপাতি কিনা টাকা পয়সা
ওষুধের জন্য, চিকিৎসার জন্য?
চিকিৎসা করা লেগে দিলেও ভালো হবে। সব দিলে আমার উপকার করলে একটু সব থেকে ভালো হবে। আমি তো গরিব একবারই, আমার তো কিছু নাই,
হ্যাঁ হ্যাঁ, মানে যেটুকুই মানে পারবো আমরা সেটুকু দিয়ে যাবো আপনার জন্য।
চালু ক্যামেরা চালু করেছে না বন্ধ করে চালু?
আমি তো একবারই গরিব। আমার স্বামী তো ওই তো খাটতে পারে না, স্বামীর তো এতক্ষণ একটা পিঠে হয়েছে, তাও ওকে চিকিৎসা করতে পারেনি।
কি হয়েছে পিঠে?
ও ডাবর নাকি হয়েছে, ও চিকিৎসা করতে পারেনি।
ও।
কত দেখাবো, খাইছি চাই চিনতি কি সারা বছরই হয়।
হ্যাঁ হ্যাঁ।
আগে খাইতেছে খাইছি, এখন খাইতে পারে না তো রোজা ডাকিল তাই তো কি নাই সমস্যা
ইফতারের কোনো ব্যবস্থা নেই?
নাই।
অন্য কিছু নিয়ে এসেছি আমি, তো ওইটা রাখেন, আবার সামনের দিন আসবো। আমি তো জানতাম না, মানে শুনেছি ওই জন্য আসা। দিয়ে আমি যেটুকু পেরেছি আপনার জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে,
হ্যাঁ, আবার যেদিন আসবো আমি নিয়ে আসবো আপনার জন্য।
তোমাদেরকে আমরা তো আছি ভালো, তোমরাই তোমাদের জীবন এখন আল্লাহকে বলো তো সুখী থাকো, তোমরাই তো তোমাদের সুখী,
দোয়া দোয়া করবেন যেন ভালো থাকতে পারি আর মানুষের পাশে দাঁড়াতে পারি।
তোমরা ভালো থাকো। আমরা দেখো নামাজ পড়নো পড়ি উঠনো, ঠিক আমরা যারই খাই তারই দোয়া করি, আল্লাহ সবাই ভালো থাকুক, সবাই শান্ত থাকুক, এই হলো আমাদের কথা।
হ্যাঁ।
এই যে আমার তরফ থেকে সামান্য কিছু আছে, এতে মুড়ি বিস্কুট আছে, ওই শসা খেজুর যেগুলো লাগে আর কি ইফতারির, এইসবই আছে।
আমাকে সুখী রাখো,
তো আবার যেদিন আসবো দেখি কি পারি আপনার জন্য নিয়ে আসতে। আমি যেটুকু পারবো আমার সাধ্য মতো আপনার জন্য করবো।
তাহলে গেলে আসে আমার লেগে তো তোমরা সহযোগিতা, আমার গ্রামের লোক সবাই দেখে, তার কাছে যে মা নাই বাপ নাই কেউ নাই, একবারে আমরা তিনি বললি চলে।
হ্যাঁ।
আমাদের তো কোনো সমস্যা নাই। আমাদের ন্যাংরা বাচ্চা দেখো রেপোর্ট দেখতে হয়, দেখো বলবে যে প্যাট বানি, তাই ধর রেপোর্ট আছে, কত আছে, ইয়াদ গান আছে, সব রেপোর্ট করা কত রেপোর্ট আছে।
ও, আশেপাশে যদি দেয় তাহলে ওতে।
এইটুকুর মধ্যে কে হচ্ছে লিনি মাম, এইটুকুর মধ্যে কারো লিনি, আমার ওই ভিতরে ওদিকার পাড়া গানা লি, সে পাড়ার দিকে আমি লিনি, দেশের এটুকুর মধ্যে লিনি দেওয়া লিনি, আমরা জালি ওদের ওদিকে লি, আমার লাতনি দেওয়ার বাড়ির দিকে ওদিকে ওরা দেয়, ওর ভাইরা দেয়, ওর মারা দেয়, দেখি ইয়ারুলরা দেয়।
ও হ্যাঁ এটাই। হ্যাঁ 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 হ্যাঁ। তো ঠিক আছে দিদা, ভালো থাকবেন। আমি আবার সামনের দিন আমি, হ্যাঁ দোয়া করেন।
তুমি ভালো থাকো শোনা, তুমি ভালো থাকো তাহলে আমি তো, তোমরা ভালো থাকো, সবাই ভালো থাকো।
হুম, আবার আমি আসবো, আমি যেটুকু পারবো আপনার জন্য নিয়ে আসবো। ভালো।
আমার ধরো যে ডাক্তার মাক্তার দেখাচ্ছি তো আমি একবার পথের ফকির হয়ে গেছি। আগে ছাগল টাগল পুষতো, ইয়া করতে, তো আবার মাঠে ঘাটে যেতে পারে,
হ্যাঁ, দেখি ডাক্তারের জন্যও যদি কিছু ব্যবস্থা করতে পারি তাহলে ইয়ে করব। ঠিক আছে।
দিয়ে বাড়িতে ছবি তুলতে বেরিয়েছে যেতে পারে, ছবি তুলতে গেলে ৬,০০০ টাকা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, দেখছি আমরা কতটা পারি, কি করতে পারি। হ্যাঁ
আমাকে একটু সবাই মিলে তোমরা দেখো, আমাকে যার দিন আমি বাঁচবে তার দিন নিজের মতন দেখবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, আপনি কষ্ট পাবেন না, কান্নাও করবেন না, উপরে আল্লাহ আছে, সব ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, আসছি।
Sing that shit.